আচ্ছা আপু, পরিদের বাসা কোনটা?
এটাই তো আমার ভাবি।
ও
ভাবি দেখেন তো কার আসছে।
ভাইয়া ভাবি তোমরা আসছো, নিশ্চয় আমার মাইনা নিছো।
এই
তোরা মাইনা নিতে আসি নাই, চল আমার সাথে।
পরি দেখ বোন, আমি আবারও তোকে বুঝাই বলতেছি, তোকে এই টিনের বাড়িতে মানায় না, চল আমাদের সাথে, তোদেরকে আবার ভালো জায়গায় নিয়ে তোকে বিয়ে দিব আমরা।
না, আমি তো তোমাদের সাথে যাবো না, আমি তো চলে যাওয়ার জন্য এই বাড়িতে বিয়ে করি নাই। তোমরা চলে যাও। তোমাকে দেখে অনেক খুশি হয়েছিলাম, ভাবছিলাম আমার মাইনা নিছো, আমারে দেখতে আসছো এতদিন পর। কিন্তু এতদিন পরে আসার পরেও যখন তোমার অহংকার ভাঙে নাই, তোমরা আমারে নিতে আসছো, তখন আমি চাই না তোমাদের মতো ভাই ভাবি। যাও, তোমরা চলে যাও।
ভাবি তুমি কি সত্যি সত্যি আমগো থেকে চলে যাবা?
এই চুপ থাক ফকিনের বাচ্চা, এই টিনের বাড়িতে থেকে কি পাইছে? কিচ্ছু পায় নাই। এই ফরিস চল তো।
পাইছি, অনেক কিছু পাইছি এই বাড়িতে আইসা, যে সব কিছু তোমাদের কাছে থাইকা পাই নাই। ছোটবেলায় তো বাপ মা মারা গেছে, মানুষ ভাই ভাবির আদর পায়াও বড় হয়, কিন্তু তোমরা কি করছো আমারে নিয়া? কোনো আদর ভালোবাসায় আমি তোমাদের থেকে পাই নাই। সব সময় তোমরা তোমাদের বিজনেস আর কাজকর্ম নিয়ে পড়ে থাকছো, আমার কেউ সময় দাও নাই। আচ্ছা, টাকা পয়সা দিলেই কি মানুষ হওয়া যায়? টাকা পয়সার মাঝে কি সুখ পাওয়া যায়? টাকা পয়সা তো আমারও দিছিলা, অনেক দিছিলা, যে টাকা পয়সার মাঝে আমি কোনো সুখ খুঁজে পাই নাই। আমি সুখ খুঁজে পাইছি এই বাড়িতে আইসা। এই যে ওরে দেখতেছো, ও আমার ননদ, কিন্তু আমার নিজের বোনের থেকে আমার বেশি ভালোবাসে। এই যে ভাবি, তুমি তো আমার সেই ছোট্টবেলা থেকে মানুষ করছো, আমি তোমার থেকেও ততটুকু ভালোবাসা পাই নাই যে ভালোবাসা আমারে ও দিছে। আমি ওদের ছেড়ে যাইতে পারবো না। হইতে পারে আমি টিনের ঘরে থাকি, আমার কাছে দামি বাড়ি দামি গাড়ি নাই, কিন্তু এখানে আমার অনেক সুখ আছে। এই যে আমার স্বামী সকালবেলা উঠা খেতে গেছে কাম করতে, ক্ষেত থেকে আইবো, দুইজনে একসাথে খামো। কিন্তু যখন আমি তোমাদের সাথে ছিলাম, ভাবি ভাবির মতো খায় নিত, খায় সারাদিন ফোন টিপতো। তুমি সারাদিন বিজনেস শেষ করে আইসা তোমার মতো খেয়ে নিতা। আমি খাইছি কি না খাইছি একটা বারও জিজ্ঞেস করো নাই, টাকা দিয়ে দিছো, যা রেস্টুরেন্ট থেকে খায় আয়। এইগুলাতে কি ভালোবাসা পাওয়া যায় ভাই? আমি তোমাদের কাছে ভালোবাসাটা পাই নাই, সুখটুকু পাই নাই, যে সুখটুকু ওরা আমারে দিছে এই টিনের বাড়িতে আমি পাইছি। তাই আমি সিদ্ধান্ত নিছি আমি এইখানে সাইরে যাইবো না, আমি সারা জীবনের জন্য তোমাদের সাইরে আসছি, আমি মৃত্যুর আগ পর্যন্ত এই বাড়িতেই থাকবো।
হ্যাঁ বোন, তুই ঠিকই কইছস, টাকা পয়সায় মানুষের সুখ দিতে পারে না। তুই এই বাড়িতে টিনের ঘরে যে সুখটা পাইছস, আমি সেই সুখটা দিতে পারি নাই।
হ পরি, তোর ভাইয়ের ঠিক কথা কইছে যে টিনের ঘরে তুই যে সুখটা পাইছস আমরা দিতে পারিনি। আচ্ছা যাই হোক পরি, আমরা তো দুইজন রে আমরা মাইনে নিছি। আচ্ছা শোন আরেকটা কথা, তোর জামাই রে নিয়া তোর ননদ রে নিয়া আমাগো বাসায় অবশ্যই অবশ্যই যাবি, তোর পছন্দের যত খাবারগুলো আছে সবগুলো আমি রান্না করে খাওয়ামু। হ্যাঁ আচ্ছা চলো আমরা আসি আজকে তাহলে।
আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আর কালকে কিন্তু সকাল সকাল চলে আসিস।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা
যাক ভাবি, তাও তো মাইনে নিছে তোমারে।
এটাই অনেক। চল ঘরে চল, খাবি।
আচ্ছা ভাবি চল।